কি ব্যাপার? সিনেমাটা এদিকে না ওদিকে হচ্ছে।
মেয়েদের গায়ে পাটি সাপটার মতো সেটে না বসলে বসা যায় না।
কি
মেয়েদের গায়ে পাটি সাপটার মতো সেটে না বসলে বসা যায় না।
তোর বোন হয় নাকি?
না, আমার বউ হয়। তুই কি করবি রে?
ওরে তারা, মনে হচ্ছে বিয়ে পাগলা হয়ে গেছিস, যাকে তাকেই বউ বানিয়ে দিচ্ছিস।
এই তুই কোন হোটেল পারলে?
হ্যাঁ দেখবি দেখবি আমি কে?
হ্যাঁ দেখা দেখা না, আমি দেখাচ্ছি আমি কে।
আরে তুই আগে দেখা।
আরে তুই আগে দেখা, তুই আগে দেখা। আরে
আবে বাতের
আরে ভাই, বাইরে গিয়ে দেখা দেখিটা করুন না।
যা যা, অনেকক্ষণ থেকে বলছিস, যা।
টিকিট কেটে আমি এসিতে ঘুমোতে এসেছি, সিনেমা দেখতে আসিনি। যান যান, বাইরে গিয়ে ঝগড়া করুন। যত সব।
সোনালি,
নাড়ু কোথায় পাওয়া যায় রে?
নাড়ু সেটা তো এখন পাবে না, তবে লক্ষ্মী পুজোর সময় পেয়ে যাবে।
আবে পেটের কথা বলছি, বোম বোম। ওকে যদি সোনালির সঙ্গে আর একবার লাইন মারতে দেখি না, সালা বোম মেরে উড়িয়ে দেবো।
এই না না না, একদম ওসব করতে যাও না, পুরো কেস খেয়ে যাবে। আরে ওসব লাইন টাইন নয় গো, ও হলো তোমার বউয়ের বস, তোমার বউকে না খুব সম্মান করে।
তুই কি করে জানলি?
আরে রোজই তো দেখি ওদের রেস্টুরেন্টে।
ও একবার যদি আমার সামনে আসে না, এখন চেনে না আমাকে।
কি সেই এক জিনিস নিয়ে পড়ে আছো, ছাড়ো না।
না সোনালি, কেউ তোমার পেছনে লাগবে আমি সেটা একদম মুখ বুজে সহ্য করবো না। ওখানে আমি ওকে শেষ করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এত রাগ। রাহুল, আমরা অন্য কোথাও যাই,
কেন যাবো কেন? অন্য কোথাও যাবো কেন?
চলো না অন্য কোথাও গিয়ে বসি, প্লিজ।
হ্যাঁ
রাহুল প্লিজ, রাহুল না, রাহুল প্লিজ, রাহুল,
কি
কি তুই বল না, তোর প্রবলেমটা কি?
তোর প্রবলেমটা কি? এখানে কেন আসছিস তুই?
কেন, এটা কি তোর বাবার জায়গা?
হ্যাঁ আমার বাবার জায়গা,
তাহলে এটা আমার দাদুর জায়গা। কি করবি দেখা?
দেখাবো?
আমি তোকে দেখাবো?
এ একবার গায়ে তো হাত লাগিয়ে দেখ।
আরে তুই হাত লাগিয়ে দেখ না।
আবে যা যা দুধ ভাত।
আরে যা পান্দাবাদ, ভাগে আন থেকে।
এ যেতে বলছি না?
রাহুল,
ওই গরম দেখাবি না, গরম দেখানো করে দিচ্ছি।
রাহুল চলো এখান থেকে।
হ্যাঁ
আবে গরমের কি দেখেছিস? এই বাদ দেখাবো না, কি করবি? হ্যাঁ
দেখা না, দেখার জন্য তো দাঁড়িয়ে আছি।
খুব খারাপ হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ বহুত খারাপ হয়ে যাচ্ছে।
রাহুল প্লিজ।
কি করবি তুই? হ্যাঁ কি করবি?
দেখবি দেখবি কি করবো? হ্যাঁ
শুধু মুখেই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা,
এ বিপদে পড়ে যাবে কিন্তু।
আরে চল চল, কত দেখলাম।
এখনো পর্যন্ত কারো হাতে উঠলো না।
আবে তোর মতো অনেক দেখেছি, চল।
আরে চল চল, তুই পাতলি হ।
এ বহুত পাতে তো।
রাহুল প্লিজ চলো চলো,
আরে যা যা, বেঁচে গেলি আজ। আর এক মিনিট সামনে দাঁড়ালে না খালাস হয়ে যেতিস।
এ নে এইবার দাঁড়িয়েছি, কি করবি কর কর।
রাহুল চলো প্লিজ,
তুই কি করবি দেখা?
এ যদি বাপের বেটা আসতে গায়ে হাত লাগিয়ে দেখ।
রাহুল,
তুই দেখা না, তুই তো বাপের বেটা।
রাহুল চলো প্লিজ,
এ সোনালি, তুমি নেহাতে এখানে আছো বলে, নইলে মালটাকে বুঝিয়ে দিতাম আমি কে।
তুমি চলো এখান থেকে প্লিজ, চলে এসো।
মা কালচার। হ্যাঁ
এই যা।
Bye.
Bye.
Tata.
Tata.
Okay.
Bye. Tata.
Le halua, বউ হাতে থাকছে না, এখন ছাতাও হাত থেকে বেরিয়ে যাচ্ছে।
আজ তোকে আমি হাতে নাতে।
ও আরে কাঁদছো কেন? তোমার বাবা তো মরে আর একটা জন্ম নিয়ে নিয়েছে।
ছি ছি ছি, এত বড় একটা নোংরা কাজ করেও তুমি আমার সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে আছো, লজ্জা করছে না তোমার?
আমি তোমার শ্বশুর না ভাসুর যে লজ্জা করবে? কি হয়েছে বলো?
ঝোপের আড়ালে ওই মেয়েটার সাথে তুমি কি করছিলে?
আরে আমি আমার ছাতা খুঁজছিলাম, আমি ছুরিটা এলো কোত্থেকে?
ধুতি খুলে ছাতা খুঁজছিলে? এমন ভাব করছো যেন ভাজা মাছটি উল্টে খেতে জানো না। কে ওই মেয়েটা? কতদিন ধরে তোমার সাথে এইসব লটঘট চলছে?
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি, আর যদি করেও থাকি তাহলে বেশ করেছি।
দেখো, তুমি আমায় বাজার থেকে কিনে আনো, নিজে বসে বসে তোমার রাসলীলা দেখবো।
তো যাও, এক্ষুনি চলে যাও।
যাব, কিন্তু যাবার আগে আমার বাবা বিয়েতে যে এক লরি দান সামগ্রী দিয়েছিল সেগুলো সব কড়ায় গন্ডায় বুঝে নেব।
হাট হুট হুর হুস হাট ফুট হুর।
তোমার বউকে তোমার যন্ত্রের তার কেটে দিয়েছে।
তাই মনে হচ্ছে রে, ওর বসকেই ভালোবাসে।
আরে কুমার শানু, তুমি পুরো তারকাটা মাল হয়ে গেছো জানো। তুমি বুঝতেই পারছো না ও তোমাকে পুরো উনুনে বসিয়ে জাল দিচ্ছে। ট্যাঙ্কিটা তোমারই।
তুই সব জানিস না?
জানতে হয় বস, জানতে হয়। তুমি একটা কাজ করো, তুমি অন্য কারোর সাথে লাইন মারো।
শালা ঘুরিয়ে না এক লাথি মারবো।
আরে সত্যি সত্যি নাকি? নাটক নাটক, বউকে দেখিয়ে নাটক করো, দেখবে আর জ্বলবে, লুচির মতো ফুলবে।
হুম
আমি শেষ। রাহুল, মা।
আমার মাকে তুমি কি করে চিনলে?
তোমার নয় আমার। মা জানে আমি কম্পিউটার ক্লাসে যাই, এখানে চাকরি করছি জানতে পারলে কেলেঙ্কারি হয়ে যাবে।
কেন?
মা বাবা চায় না আমি চাকরি করি। আমি চাকরিটা হারাতে চাই না রাহুল।
আমিও তোমাকে হারাতে চাই না, don't worry. Good morning madam, welcome to my showroom.
Morning. Mention not.
আপনাকে দেখে আমার একজন কাস্টমার কি বললো জানেন?
কি বললো?
Princess Diana.
Diana?
Princess Diana.
ও ওমা তাই? এই শাড়িটা কালকেই কিনলাম। আর এই জুতোটা।
খুব খুব ভালো, খুব ভালো। বলুন আপনাকে কিভাবে খুশি করতে পারি?
আমার না কতগুলো ড্যান্সের সিডি চাই।
তা বেশ তো, এখানে সবই আছে, আপনার বলুন না কি চাই? Elvis Presley, Britney Spears, Michael Jackson, Madonna.
না না না, আমার ইংরাজি গানের কতগুলো সিডি চাই। আসলে ছোটবেলা থেকে ওগুলো শুনেই বড় হয়েছি তো।
ও বেশ, আমি একটা কাজ করছি, আমি ওই সমস্ত ইংলিশ গানের একটা কম্পাইল করে সেই সিডি বানিয়ে নিজে আপনার বাড়িতে গিয়ে পৌঁছে দেবো, ঠিক আছে? Thanks for coming.
Mention not. নমস্কার, আসি।
নমস্কার। চলে গেল নাকি?
চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ওই তো একদম বাড়ি পাঠিয়ে দিয়েছি।
Thank you. আজকে না আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে।
কেন?
কাল আমার বার্থডে।
ও রিয়েলি? Wow, lovely. কিন্তু পার্টিতে আমাকে তুমি ইনভাইট করবে না?
কোনো পার্টি টাটি হচ্ছে না তো? আমাকে একটু শপিংয়ে যেতে হবে,
ও বেশ তো, চলো আমি তোমার সাথে যাচ্ছি।
বন্ধুরা আসবে।
Okay, have fun. আচ্ছা, যতই আমাকে পার্টিতে না ডাকার ধান্দা করো, আসবো আমি ঠিকই সারপ্রাইজ দিতে।
হুম আমার দুষ্টু মিষ্টি বুলবুলি, তোমাকে প্রথম দেখেই আমি পাগল হয়ে গেছি। আমি জানি তুমি একটা খাঁচায় বন্দি আছো, কিন্তু ভালোবাসার মধ্যে বাধা না এলে প্রেম সলিড হয় না। আমার সামনেও একটা বাধা আছে, ওই বাধাটা কাটিয়ে খুব তাড়াতাড়ি আমরা এক হব।
তুমি আমার জীবনের সব, দাঁড়ি কমা ফুল স্টপ। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি।
আমার দুষ্টু মিষ্টি বুলবুলি, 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 তুমি লিখেছ?
হ্যাঁ, এটা আসলে না কাকিমা, না মানে
কাকিমা, বুলবুলি, অসভ্য।
ধুৎ!
হ্যালো, জন্মদিনে উইশ করতে এলাম।
ও thank you, thank you. ও মা, কি করে জানলেন?
আপনি আমাদের স্পেশাল কাস্টমার, তাই আপনাদের সমস্ত রেকর্ড আমাদের রাখতে হয়।
আপনার রেকর্ডটা একটু মিস্টেক আছে, জন্মদিনটা আজ নয় কাল।
হ্যাঁ, ওমা, কিন্তু আমায় যে বললো আজ।
কি বললো?
হ্যাঁ, ইয়ে আমার সেক্রেটারি।
ও ঠিক আছে ঠিক আছে, আজ যেমন এসেছেন কাল আবার আসবেন, ঠিক সন্ধ্যে 7টায় বার্থডে পার্টি আছে।
হ্যাঁ,
আমার মিষ্টি সোনালি, এই এক একটা গোলাপ আমার ভালোবাসার এক একটা লাইন। Happy birthday. এখন ফুল এসেছে, তারপর মৌমাছি আসবে, আর সবার আগে মালিকেই হুল ফোটাবে।
তাড়াতাড়ি কেটে পড়তে পারলে বাঁচি।
Sonali, happy birthday.
Thank you.
তা তুমি এখানে বাইরে দাঁড়িয়ে কেন?
আমার বন্ধুরা আসবে, আসলে কোনোদিন আসেনি তো, সেই জন্য দাঁড়িয়ে আছি। ওরা এসে গেলেই আমি ভেতরে এসে যাব। তুমি যাও।
আরে শিওর?
হ্যাঁ হ্যাঁ, তুমি ভেতরে যাও না, যাও।
ওকে, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ যাও। হর্ষবর্ধনের বউটা যে কেন রাহুলকে নেমন্তন্ন করতে গেল, মাঝখান থেকে আমি ফেসে গেলাম। দেখি ভেতরে গিয়ে রাহুলকে বার করতে পারি কিনা।
তোমার এত সাহস, ওই ছোঁড়াটাকে পার্টিতে ডেকেছো?
আমলো যা, তুমিও তো ওই ছুরিটাকে ডেকেছিলে।
কে ছুঁড়ি?
ওই যে পার্টিতে যার উপর তোমার চোখটা ফেভিকলের মতো আটকে ছিল।
ছি ছি ছি, একটা হাঁটুর বয়সী ছেলের সঙ্গে লজ্জা করে না?
তুমি যদি করতে পারো আমিও করব, ব্যাস হিসেব বরাবর হয়ে গেল।
তুমিও করবে?
হ্যাঁ করব।
করবে?
100 বার করব।
তাহলে আমিও করব।
করো না, একটা কেন 10টা মেয়ে নিয়ে ইকির মিকির খেলো না, আমার তাতে কি যায় আসে? কিন্তু আজ থেকে তুমি আমার ব্যাপারে একদম নাক গলাবে না।
আমার ব্যাপারও তুমি একদম নাক গলাবে না।
আমার বই গেছে।
হুস ফুস। le halua.
নমস্কার, আমি সোনাদা এমএলএ।
আসুন আসুন আসুন। এই তো ভোট শেষ হলো, আবার চলে এলেন। আচ্ছা আচ্ছা, নেক্সট ভোটের জন্য তৈরি হচ্ছেন।
আজ্ঞে না, মেয়ের বিয়ে দেওয়ার জন্য তৈরি হচ্ছি।
বাহ, মেয়ের বিয়ে দিচ্ছেন। ছেলে কেমন?
ওই আপনি যেমন তৈরি করেছেন।
আমি তৈরি করেছি।
আপনার ছেলেকে আপনি ছাড়া কে তৈরি করবে?
একটু ঝেড়ে কাশুন তো, আপনার গলায় কিছু আটকেছে।
খুশি খুশি আটকে আছে। আমার মেয়ে আর আপনার ছেলে দুজনে মিলে বিয়ে করার জন্য জোট করেছে।
জোট করেছে?
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান, হাসবেন পরে, আগে আপনার কথাগুলো মাথায় সাজিয়ে নিন। আমার ছেলে আপনার মেয়ের সঙ্গে বিয়ে করার জন্য জোট বেঁধেছে, তাই তো?
সব ঠিকঠাক।
সব ভুলভাল। আপনি মেয়ের বাবা, মেয়েকে বোঝান জোট ভেঙে দেয়া হলো।
না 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 না, আপনি বোধহয় গোটাটা মাথায় সাজাতে পারেননি। এটা ওরা দুজনে মিলে ঠিক করে জোট করেছে, রাজ্য স্তরের জোট। আশীর্বাদ হয়ে গেছে, আংটি বদল হয়ে গেছে।
হায় ভগবান, এ আমি কি শুনছি? ওগো আমার বুবুন।
হুম হুম হুম, ও আমার ছেলে হতে পারে না, ও এখানে নেই।
জানি তো, লন্ডনে আছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু ও এসেছিল
গেল কবে?
প্রথম দফার পর, মানে আশীর্বাদের পর।
কেন?
মাল্লু কামাতে, বিজনেস ট্রিপ।
লে হালুয়া। শুনুন, আমার ছেলেকে আমি লন্ডনে পড়াশোনা করতে পাঠিয়েছি, মাল্লু কামাতে নয়।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা হওয়ার হয়ে গেছে, এখন মাথা গরম করে কি হবে? এখন বাকি দু দফা যাতে ঠিকঠাক হয় সেটা আপনি একটু দেখুন।
না, দেখবো না। আমার ছেলের সেখানেই বিয়ে হবে যেখানে আমি চাইবো।
তাহলে এত দূর যা হয়েছে
কি হয়েছে? আংটি পরিয়েছে, বিয়ে তো হয়নি। ওই আংটিটা আঙুল থেকে সরাত করে খুলে দেব। বিয়ের কথাটি ফুরলো, নোটে গাছটি মুড়লো।
এই সোনাদা এমএলএর মেয়ে নোটে গাছ নয় যে যে খুশি তাকে মুড়িয়ে যাবে।
এই, আপনি বেশি কপচাবেন না, আপনাকে দেখলেই বোঝা যায় আপনার মেয়ে কি রকম।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় বাপের মতো গোঁপ আছে।
হ্যাঁ,
এই হর্ষবর্ধন বাড়ুজ্জে, আপনার টাকা আছে তো আপনার পকেটে আছে, আপনি সোনাদা এমএলএ কে চেনেন না। আমি সেই রাজনৈতিক পরিবারের ছেলে যার বাবা হাতে ধরে নাড়ু পাকানো শিখিয়েছে।
মনে হয় এর বাবা বাড়ি বাড়ি লক্ষ্মী পুজো করতো আর এর সঙ্গে যেত।
নাড়ু সে নাড়ু নয়, বোম বোম।
পাম, আপনি রোদে শুকোতে দিন, আপনি যান।
ঠিক যাচ্ছি, কিন্তু আমি আবার আসবো। এক বাড়িতে 10 বার করে যাতায়াত করার অভ্যেস আমাদের আছে। হ্যাঁ বলুন।
এক মিনিট, এক বাড়িতে 10 বার না গিয়ে প্রথমবারেই ওদের কাজটা করে দিলে ভালো হয় না?
হুম,
একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
আপনাকে বলিনি, আমার স্ত্রীর সঙ্গে কথা বলছি। একবার বুবুনকে ডেকে পাঠালে।
আমার তো তাই মনে হয়।
তাই ডেকে পাঠান, বাকি দু দফা আমি নিয়ে দাঁড়িয়ে থেকে শেষ করব। মানুষ আমাদের পাশে আছে।
Le halua, le halua, le halua, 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 le halua.